ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য ছোট্ট প্রশ্ন।
শূন্যস্থান পূরণ করো। অপশন এ অ, অপশন বি আ, অপশন ডি দীর্ঘই, অপশন সি এ কি হবে? অপশন সি এর উত্তরটি হবে হ্রস্বই। এর পরের প্রশ্ন, অপশন এ হ্রস্ব, অপশন বি দীর্ঘ, অপশন ডি ওই, অপশন সি এ কি হবে? অপশন সি এ এ হবে। এর পরের প্রশ্ন, অপশন এ ক, অপশন বি খ, অপশন ডি ঘ, অপশন সি এ কি হবে? অপশন সি এ উত্তরটি হবে গ।
এর পরের প্রশ্ন, অপশন এ ঙ, অপশন বি চ, অপশন ডি বর্গজ।
অপশন সি এর উত্তরটি কি হবে? অপশন সি এর উত্তরটি হবে ছ।
এর পরের প্রশ্ন, অপশন এ ঝ, অপশন বি ইয়, অপশন ডি ঠ।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে ট।
এর পরের প্রশ্ন,
অপশন এ ড, অপশন বি ঢ, অপশন ডি ত।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে মূর্ধন্য।
এর পরের প্রশ্ন,
অপশন এ থ, অপশন বি দ, অপশন ডি দন্তন্য।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে ধ।
এর পরের প্রশ্ন,
অপশন এ প, অপশন বি ফ, অপশন ডি ভ।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে ব।
এর পরের প্রশ্ন,
অপশন এ ম, অপশন বি অন্তঃস্থ জ, অপশন ডি ল।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে র।
এর পরের প্রশ্ন,
অপশন এ তালব্য শ, অপশন বি পেটকাটা মন্দস, অপশন ডি হ।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে দন্তস্ব।
এর পরের প্রশ্ন,
অপশন এ অড়, অপশন বি হড়, অপশন ডি খণ্ডক্ত।
অপশন সি এর উত্তরটি কি হবে?
অপশন সি এর উত্তরটি হবে অন্তস্থ অ।
এর পরের প্রশ্ন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।